আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে ব্যাংকের গ্রাহকদের জন্য একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। দশ ব্যাংকে সত্তর শতাংশ খেলাপি ঋণ, অর্থাৎ দশটি ব্যাংকের গ্রাহক যারা রয়েছেন এই ব্যাংকের গ্রাহকদের আমানতের টাকা আশঙ্কাজনক অবস্থায় রয়েছে বলে এই নিউজের মাধ্যমে জানা যায়। তবে হ্যাঁ, আশঙ্কাজনক অবস্থায় থাকলেও কারো টাকা মার যাবে না, এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আমরা জানতে পেরেছি বাংলাদেশ ব্যাংকের গভর্নর থেকে। বাংলাদেশ ব্যাংক এবং বাংলাদেশ সরকার তারা নিশ্চয়তা দিয়েছেন কোনো ব্যাংকের গ্রাহকদের টাকা মার যাবে না। এই কথাটি আগে বলে নেওয়ার কারণ, আমরা যখন আপনাদেরকে বলবো দশ ব্যাংকের অবস্থা খুব খারাপ, দেউলিয়া হয়ে যেতে পারে, তখন আপনারা মনে করতে পারেন আপনাদের টাকা হয়তোবা মার চলে গেল। আসলে টাকা মার যাবে না, কিন্তু ব্যাংকের অবস্থা যে খারাপ এটি জানানোর জন্যই এখনকার নিউজটি। জুন শেষে খেলাপির ঋণের সত্তর শতাংশই দশ ব্যাংকে। এটি আমরা জানলাম কোথা থেকে, সেই বিষয়টি নিয়েই আমি আপনাদের মাঝে আলোচনা করব। বাংলাদেশে খেলাপি ঋণের সত্তর শতাংশ দশটি ব্যাংকে বলে বাংলাদেশ ব্যাংকের এক প্রতিবেদনে তুলে ধরা হয়েছে। সেটি কেবল তিন মাস আগেই ছিল একান্ন শতাংশের মতো, আর খেলাপির চুয়ান্ন শতাংশই পাঁচটি ব্যাংকে। অর্থাৎ তিন মাস আগে ছিল একান্ন শতাংশ, সেই একান্ন শতাংশ তিন মাস পরে এসে সত্তর শতাংশে চলে এসেছে। এই সত্তর শতাংশের আবার পাঁচ ব্যাংকেই চুয়ান্ন শতাংশ। শীর্ষ ঋণ গ্রহীতাদের এই খেলাপি ঋণ ব্যাংকিং খাতে সবচেয়ে বেশি প্রভাব ফেলতে পারে বলে কেন্দ্রীয় ব্যাংকের সেই প্রতিবেদনে মন্তব্য করা হয়েছে। এই নিউজটি প্রকাশিত ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি অ্যাসোসিয়েশনের অ্যাসেসমেন্ট রিপোর্ট শিরোনামে প্রতিবেদনে এ তথ্য পাওয়া যায়। অর্থাৎ এই তথ্যগুলো পেয়েছি আমরা প্রকাশিত ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি অ্যাসেসমেন্ট রিপোর্টে এ তথ্য পাওয়া যায় বলে আমরা জানতে পেরেছি। তবে এসব ব্যাংকের নাম প্রকাশ করা হয়নি প্রতিবেদনে। হয়তো ব্যাংকের নাম প্রকাশ না করার অনেক কারণ রয়েছে, যে কারণগুলো হয়তো আপনারাও জানেন যে ব্যাংকগুলোর নাম প্রকাশ করলে হয়তো গ্রাহকরা আতঙ্কিত হতে পারে, ওই ব্যাংকের উপরে টাকা তোলার একটি চাপ বেড়ে যেতে পারে, এ কারণে হয়তো ব্যাংকগুলোর নাম প্রকাশ করা হয়নি। তবে এতে গত জুন পর্যন্ত হিসাব দেওয়া হয়েছে। এরপরের তিন মাসের খেলাপি ঋণের পরিস্থিতি আরও অবনতি হয়েছে। জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত সময়ে খেলাপির অঙ্ক বেড়েছে চুয়াত্তর হাজার কোটি টাকা। ফলে এখনকার চিত্র জানতে আরও সময় অপেক্ষা করতে হবে। আমরা এই নিউজের পরিপ্রেক্ষিতে বুঝতে পারছি আসলে বর্তমান পরিস্থিতি কি হচ্ছে বা কি হতে পারে, ব্যাংকিং খাতগুলো আসলে কি পরিস্থিতির ভিতরে রয়েছে সেটা আমরা অনুধাবন করতে পেরেছি, আপনারাও পেরেছেন। যাই হোক, কেউ আতঙ্কিত হবেন না। ব্যাংকিং খাত নিয়ে আমাদের এরকম নিউজ অনেক সময়ই আমরা করেছি, পেয়েছি, দেখেছি। এগুলো নিয়ে এত আতঙ্কিত হওয়ার কিছু নয়। বাংলাদেশ ব্যাংক যেহেতু গ্রাহকদের পাশে আছে, সেই ক্ষেত্রে আর কারো কোনো সমস্যা হওয়ার কথা না। যাই হোক, আমরা এই নিউজটি আর দীর্ঘায়িত করব না, এখান থেকে বিদায় নেব। পরবর্তী নিউজের অপেক্ষায় থাকুন। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।